হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবন্ন একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরিও সরি অক্টোপার সরাওতে অক্টোপা সরে অজগর সরাতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসো রসই রসইতে ঈদ রসোতে ঈদ রসোতে ইঁদ রসোতে ইদুর ইঁদুর ছানা ভয় ম মরে ভয় মরে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উকিল রসতে উকিল উড়ুজাহাজ রুজাহাত উড়োজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রি রি রিতে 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 ঋতু ঋতু রি রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা এতে একা একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ঐতে চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔষধালয় ঔতে ঔষধালয় ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কুরআ কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খতি খড়গোল হতে খতে ক্ষতি খতে খেকশিয়াল খেকশিয়ালি পালায় ছুটে খেকশিয়ালি পালায় ছুটে গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘটি ঘুড়ি ঘটি ঘুড়ি ঘতে ঘু ঘতে ঘুঘু ডাকে গাছের ডালে ডাকে গাছের ডালে উম উম উমতে র রমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছাগল ছতে ছাগল ছতে ছতে ছাতা ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রভাতকালে জানালা খুলো প্রভাত ঝ ঘ ঘ ঝর্ণা ছতে ঝর্ণা ছতি ঝিনুক ছতে জিনুক জিনুক হতে মুক্তা পায় জিনুক হতে মুক্ত পায় ইয় ইও ইওতে মিউ ইওতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ইতে মঞ্চ ইয়তে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি লাল টিয়া পাখি ঠ ঠ তে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা do, do, do tidak, do tidak ডতে ডুলি ডতে ডুলি কাধে বেহারা যায় ডুলি ঢ ঢতে ঢেড়ে ঢেড়স ধতে ঢোল ধতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন বিনা পথলতে বিনা মধ্যাহ্ন হরি পথলতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ততে তিনতে তিন ততে তরমু তরমু তরমুচটি মিষ্টি ফল তোর মিষ্টি ফল থতি থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুয়ার দতে দুয়ার দতে দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি আমাদের জাতীয় পাখি ধ ধান ধতে ধান ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত ন দোলতল ন নাপি দোলটোলে নাপি দন্তুন নতে নৌকা দোলতোলতে নৌকা নৌকা চলে পাল তুলে চৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বল বতে বল বতি বই বতে বল বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতি ভোমরা ভতি ভোমরা ভতি ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভালো খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্ত অন্তর্জতে জপ অন্ত জপ অন্তর্জতে জাদু অন্তর্জাতের জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয়স র বা র বা শুনরতে রানী বা শুনরতে রানী বা শুনরতে রাজা বা শুনরতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে নাও লতে নাও লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবশ শ তালিবশ শ আলে বসতে শিয়া তালিবশতে শিয়া তালি বর্ষাতে শাপলা তালি বর্ষাতে শাপলা শাপলা ফোটে জিলের জলে সাপলা ফোটে জিলের জলে ম ধান্ন শ ম ধান্ন শ ম ধান্ন সাথে শার ম সাথে শার ম ধান্ন সাথে ঋষক ম ধান্ন সাথে মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত শ দন্ত শ দন্ত সাথে সাপ দন্ত সাথে সাপ দন্তুর সত্যে সিংহ দন্ত সিংহ সিংহ হল বনের রাজা রাজা সিংহ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সবসময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো কিও কিয় চক্ষু কিয়তে চক্ষু কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস শূন্য রথে ঘোড়া দর্শন রথে ঘড়ি ফসন্ড রথে ঘড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য র ধয় শূন্য রস ধর্ষণ রথে ধীর ভাসন রথে ধীর হরি শুনর অতি আশা হয় শুন রতে আশা মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অতি ময়না অন্তঃস্থীয়তে ময় না অন্তঃস্থীয় অ তে আয় না অন্তঃস্থীয়তে আয় না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ড খত খুত উৎসব খলত্ততে উৎসব মহ খতে মহ গরিবকে সাহায্য করা মহৎকার গরিবকে সাহায্য করা মহৎকার চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্র বিন্দুতে দাঁত চন্দ্র দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরীয় সরি সরে অক্টোপার সরাওতে অক্টোপার সরে অজগর সরে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তে সরিয়া সরে সরে আম সরে আম সরেতে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসোতে ঈদ রসোতে ঈদ রসইতে ইঁদুর রসইতে ইদ ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উকিল রসতে উকিল উড়ুজাহাজ রুজাহাত উড়োজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রি রি রিতে ঋতু ঋতু ঋণ রীতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ঐতে চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔষধালয় ঔতে ঔষধালয় ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কুরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খতি খড়গোল খতে খড়গো ক্ষতি খেকশিয়াল খতে খেকসিয়া শিয়াল খেকশিয়ালি পালায় ছুটে খেকশিয়ালি পালায় ছুটে গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা চড়তে অনেক মজা ঘ ঘ ঘতি ঘুড়ি হাতি ঘুড়ি ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুগু ডাকে গাছের ডালে উম উম উমতে র উমতে র উমতি ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছতে ছাগল ছতে ছাগল ছতে ছতে ছাতা ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রভাতকালে জানালা খুলো প্রভাত ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে জিনুক ঝিনুক হতে মুক্ত পায় ঝিনুক হতে মুক্ত পায় ই ইঁতে মিউ ইহতে মিউ মিউ শব্দে বিড়াল দবে ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে ইয় মঞ্চ ইয় মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোট লাল টিয়া পাখি ঠ ঠ তে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ছতে ঠেলা গাড়ি ছতে গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাক ডতে ডাক ডতে ডুলি ডতে ডুলি কাধে বেহারা যায় ডুলি ঢ ঢতে ঢেড়ে ঢেড়স ধতে ঢোল ধতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন বিনা পথলতে বিনা মধ্যাহ্ন হরি পথলতে হরি হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ততে ততে তিন ততে তরমু তরমু তরমুচটি মিষ্টি ফল তরমুচতে মিষ্টি ফল থতে থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুয়ার দতে দুয়ার দতে দোয়েল ততে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধান ধতে ধান ধতে ধান ধতে ধান ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দনতন নোল তল নাপি দোল নাপি দন্তন নতে নৌকা দোলতোলতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব বা বতি বল ব বল বতি বই বতে বল বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ বা ভতি ভমরা ভতে ভোমরা ভতি ভাল্লুক ভতে ভাল্লুক মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম ম মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্তর্য অন্তর্জতে জগ অন্তর্জাতের জপ অন্তর্জাত জাদু অন্তর্জাত জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখা বৈষ্ণ রানী রাজা বসল রথে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবর্ষ, বর্ষ তালে বর্ষ তালে বর্ষতে শিয়াল তালে শিয়াল তালে বর্ষতে সাপলা তালে সাপলা সাপলা ফুটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন কৃষক মধ্যাহ্ন সতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে দন্ত করে দন্তস্ব দন্ত সত্য সাপ দন্ত সতে সাপ দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো বনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সবসময় হাসি খুশি থাকবো থাকবোতে ইক্ষু কিয়তে ইক্ষু ইখুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি দশ শূন্য রস দশ রস দশ্ন রতে ঘোড়া দর্শন রতে ঘোড়া দশন রতে ঘড়ি আসুন রাতে ঘড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথ ঢয় শূন্য রথে ধীর রথে ধীর হরিষন্য অতি আশা হইশুন রতে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অতি ময়না অন্তর্স্থীয়তে ময়না অন্তস্থীয় অ তে আয়না অন্তঃস্থীয়তে আয় না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্ত্বতে উৎসব খণ্ডত্ত্বতে উৎসব খণ্ডত্বতে মহ খণ্ডত্ত্বতে মহ Oh! গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসরতে হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতেই হাঁস চন্দ্রবিন্দুতে হাঁস বিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আচ্ছা কিন্তু চানটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ